addablogger-এর আসরে আমি অনেক ভূত প্রেত রহস্যে ভরা কাহিনী শুনিয়েছি, কিন্তু আজকে যে সত্যি কাহিনীটার কথা শোনাতে যাচ্ছি এটা একেবারেই অন্যগুলোর থেকে আলাদা। বলা হয় এই পৃথিবীতে রহস্যে ভরা যত ঘটনা ঘটেছে তার মধ্যে এটা অন্যতম। এই অদ্ভুত রহস্যে ভরা ঘটনাটা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যারা ভূত প্রেত রহস্যে ভরা সত্যি ঘটনার বিষয়ে জানতে পছন্দ করো তাদের জন্য আমি এই ধরনের ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক I বাটনে লাগিয়ে দেব, ভিডিওগুলো দেখে নিও, ভালো লাগবে। তাহলে আজকের কাহিনীটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে addablogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। ঘটনা হলো 1911 সালের এই বছরে ঘটে যাওয়া একটি রহস্যময় ঘটনা। 113 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা যার ব্যাখ্যা আজ পর্যন্ত পাওয়া যায় না। জেনেটি নামের একটা কোম্পানি ছিল যে ট্রেনের ইঞ্জিন, কম্পার্টমেন্ট, বিভিন্ন পার্টস এইসব বানাতো। সেই কোম্পানি সিদ্ধান্ত নেয় যে তারা অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে একটি ট্রেন বানাবে। পরিকল্পনা মতো 3টে কম্পার্টমেন্ট যুক্ত একটা নতুন ট্রেন জেনেটি কোম্পানিটি বানায়। অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত এই ট্রেনটির প্রচারের প্রয়োজন ছিল। সে কারণে কোম্পানি একটা অফার নিয়ে আসে যে 100 জন বাছাই করা প্যাসেঞ্জারকে তারা একটি নির্দিষ্ট দূরত্ব অবধি ফ্রিতে ট্রাভেল করাবে। ট্রাভেলের সময় খাওয়া দাওয়া, পানীয় সহ সমস্ত সুযোগ সুবিধে কোম্পানির তরফ থেকে থাকবে। তারপর 100 জন বাছাই করা যাত্রী নিয়ে এই ট্রেনটি ইতালি থেকে যাত্রা করে এবং যাত্রীদের আবার নির্দিষ্ট দূরত্ব থেকে ফিরিয়ে এনে ইতালিতেরই একটা স্টেশনে নামিয়ে দেওয়া হবে। এটাই ছিল পরিকল্পনা। 100 জন যাত্রীর সাথে ট্রেনের ড্রাইভার সহ আরও 6 জন ব্যক্তি ট্রেনে পরিষেবা দেওয়ার জন্য ছিল। যাতায়াতের পথে লোম্বার্ডি মাউন্টেনের পাশে একটা 1 কিলোমিটারের একটু কম ভীষণ বড় টানেল ছিল। 1911 সালের হিসেবে এই টানেলের মতো লম্বা টানেল খুব কমই ছিল। ট্রেনটাকে এই টানেলের মধ্য দিয়ে যেতে হতো। তখনকার দিনের হিসেবে অনেক উন্নত প্রযুক্তি এই ট্রেনে ছিল। সে কারণে মানুষের মধ্যেও এই ট্রেনটাকে নিয়ে খুব উৎসাহ ছিল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে ট্রেনটি ইতালির একটি স্টেশন থেকে রওনা দেয়। যাত্রীরা ভীষণই খুশি ছিল ট্রেনের পরিষেবাতে। ট্রেনের প্রচারের জন্য তারাও যাত্রীদের খাওয়া দাওয়া, পানীয় সহ ভীষণ ভালো পরিষেবা দিতে বদ্ধপরিকর ছিল। সব কিছু ঠিকঠাক চলছিল।
এরপর ট্রেনটি লোম্বার্ডি মাউন্টেনের পাশে টানেলে ঢোকে। ট্রেনে তো মাত্র 3টে কম্পার্টমেন্ট ছিল, কিন্তু টানেলটি 1 কিলোমিটারের চেয়ে একটু কম ছিল। সে কারণে ওই টানেলের মধ্যে গোটা ট্রেনটা ঢুকে গেছিল। ট্রেনটি রওনা দেওয়ার পরে আর এই লোম্বার্ডি টানেলে ঢোকার আগে পর্যন্ত ট্রেনটাকে বহু মানুষ দেখেছে। লোম্বার্ডি টানেলের পরে স্টেশনের স্টাফ অপেক্ষা করছিল ট্রেনটার জন্য। কিছুক্ষণ কেটে যায়, ট্রেনটি কিন্তু এসে পৌঁছয় না। এরপর অপেক্ষা করতে করতে আরও বেশ কিছুক্ষণ কেটে যায়, ট্রেন আর এসে পৌঁছয় না। ট্রেনটা টানেলের মধ্যে ঢুকেছিল, কিন্তু টানেল থেকে আর বেরোলো না, একেবারে গায়েবই হয়ে গেছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও যখন ট্রেনটি টানেল থেকে বেরোলো না, তখন তদন্ত শুরু হলো। যে রুট দিয়ে ট্রেনটি গেছিল সেই রুটের সমস্ত স্টেশনে জিজ্ঞাসাবাদ করা হয়। তাছাড়াও কিছু প্রত্যক্ষদর্শী ছিল যারা ট্রেনটাকে লোম্বার্ডি টানেলে ঢুকতে দেখেছে। তদন্তে এটা পরিষ্কার হয়ে গেছিল যে ট্রেনটাকে টানেলে অনেকেই ঢুকতে দেখেছে, কিন্তু কেউ টানেল থেকে বের হতে দেখেনি। এবার টানেলের ভেতরে তদন্ত শুরু হয়। হতে পারে টানেলের ভেতরে কোথাও ধস নেমে ট্রেনটা মাটির তলায় চলে গেছে, অথবা যদি অন্য কিছু ঘটে থাকে। কিন্তু 3টে কম্পার্টমেন্ট যুক্ত একটা লম্বা ট্রেন, যার মধ্যে ড্রাইভার ও ক্রু সহ 106 জন ব্যক্তি, এই ট্রেন এইভাবে কি করে গায়েব হতে পারে? খুব স্বাভাবিকভাবে ওই তদন্তে বিশেষ কোনো তথ্যই পাওয়া যায়নি ওই ট্রেনটার ব্যাপারে। যে রুট দিয়ে ট্রেনটা যাত্রা করছিল সেই রুটেও তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু কিছুই পাওয়া যায় না। এটা কোনো ছোটোখাটো বিষয় ছিল না। যাত্রী সহ একটা গোটা ট্রেন গায়েব হয়ে গেছিল। সে কারণে এনকোয়ারি কমিশন বসানো হয়। যাত্রী সহ একটা গোটা ট্রেন গায়েব হয়ে গেছিল, এই বিষয়টা কারোরই হজম হচ্ছিল না। কিন্তু লাভ কিছু হয় না, কোনো তদন্তেই কোনো তথ্য পাওয়া যায় না। বিভিন্ন রকম কথা হচ্ছিল এই ট্রেনটি গায়েব হওয়ার বিষয়টা নিয়ে। কিছু মানুষ বলল ট্রেনটা ইতালির একটা স্টেশন থেকে ছেড়ে একেবারে অন্য কোথাও চলে গেছে। এই ঘটনার কিছুদিন পরে মেক্সিকোর দুজন ব্যক্তি মিডিয়ার সামনে আসে। তারা বলে তারা এই ট্রেনটিতে যাত্রা করছিল। ট্রেনটি টানেলে ঢোকার মুখে ওরা বিকট শব্দ শুনতে পায় এবং টানেলের ভেতর থেকে সাদা কালো ধোঁয়া বেরোতে দেখে। এই শব্দটা এতটাই তীব্র ছিল যে তারা প্রচণ্ড ভয় পেয়ে ট্রেনটা টানেলে ঢোকার আগে চলন্ত ট্রেন থেকে লাফ মেরে নেমে যায়। এছাড়াও ওই দুজন ব্যক্তি অসংলগ্ন কথাবার্তা বলার জন্য তাদেরকে সাইকিয়াট্রিস্ট দেখানো হয়। রিপোর্টে পাওয়া যায় যে তাদের মানসিক অবস্থা ঠিক ছিল না। কিন্তু ট্রেনের যাত্রী লিস্ট চেক করে দেখা যায় যে ওই দুজন ব্যক্তির নাম ছিল, তার মানে তারা ঠিক কথাই বলছিল।
তখন আবারও তদন্ত হয় যে কেউ ওই দুজন ব্যক্তিকে চলন্ত ট্রেন থেকে লাফ মেরে নামতে দেখেছে কিনা, কিন্তু কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি যারা তাদেরকে চলন্ত ট্রেন থেকে নামতে দেখেছে। তাছাড়া তাদের দুজনের বয়ানের হিসেবে তদন্ত করে কোনো লাভ হয়নি। এই সব কিছুর মধ্যে আবার মেক্সিকো থেকে একটা খবর আসে। মেক্সিকোর একজন ডাক্তার বলেন, এই ঘটনার কিছুদিন পরে তার কাছে 104 জন এমন পেশেন্ট আসে যাদের কারোরই মানসিক অবস্থা ঠিক ছিল না। তারা প্রত্যেকেই ভীষণ অসুস্থ ছিল, অসংলগ্ন কথাবার্তা বলছিল এবং তারা প্রত্যেকেই অদ্ভুত কাণ্ড কারখানা করছিল। তারপর তাদের চিকিৎসা শুরু হয়, কিন্তু কয়েকদিন পরে দেখা যায় সেই 104 জন পেশেন্ট একসাথে হঠাৎই হসপিটাল থেকে উধাও হয়ে যায়। এই খবরটা জানার পরে ইতালিতে মানুষজন ভীষণই ভয় পেয়ে যায়। আগেই মেক্সিকোর দুজন ব্যক্তি সামনে এসেছে যারা এই ট্রেনের যাত্রী ছিল এবং তাদেরও মানসিক অবস্থা ঠিক ছিল না। আর অন্যদিকে মেক্সিকোতে 104 জন এই একই রকম পেশেন্ট হসপিটালে আসে, চিকিৎসা শুরু হয়, তারপরে হঠাৎ করেই তারা গায়েব হয়ে যায়। ওই ট্রেনে টোটাল 106 জন যাত্রা করছিল। আর এদিকে ইটালিতে মেক্সিকোর দুজন আর মেক্সিকোতে 104 জন এই একই রকমের অসংলগ্ন কথাবার্তা বলা মানসিক রোগী, এই হিসেবটাও মিলে যাচ্ছে। কিন্তু ওই 104 জন হঠাৎই গায়েব হয়ে যাওয়ার ফলে তাদের বিষয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। এরপরে এই ট্রেনের ব্যাপারে ভীষণই একটা ভয়ঙ্কর এবং বড় তথ্য সবার সামনে আসে। জেনেটি কোম্পানির 3টে কম্পার্টমেন্ট বিশিষ্ট যেরকম ট্রেন ছিল, সেই একই ট্রেন আলাদা আলাদা সময়ে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে। কখনো রাশিয়াতে, কখনো জার্মানিতে, কখনো রোমানিয়াতে, আবার কখনো মেক্সিকোতে। ঠিক আছে, ট্রেনটা বিভিন্ন সময়ে আলাদা আলাদা জায়গায় দেখা যাচ্ছে, সেটা হতেই পারে, কিন্তু এই ট্রেনটা জেনেটি কোম্পানি 1911 সালে তৈরি করেছিল, অথচ 1840 সালে, মানে এই ট্রেনটা তৈরি হওয়ার 71 বছর আগে এই একই ট্রেন মেক্সিকোতে দেখা গেছে। যে ট্রেনটা 1911 সালে 106 জন ব্যক্তিকে নিয়ে যাত্রা করেছিল ইতালি থেকে এবং গায়েব হয়ে গেছিল, সেই একই ট্রেনটা 1840 সালে কি করে দেখা যেতে পারে? যে ট্রেনটা গায়েব হলো ইটালি থেকে, তারপরে বিভিন্ন জায়গায় সে কি করে পৌঁছলো? মেক্সিকোর হসপিটালে 104 জন অসংলগ্ন কথাবার্তা বলা ব্যক্তি চিকিৎসার জন্য ভর্তি হলো, আবার তারা গায়েব কি করে হয়ে গেল? অথবা হুবহু এই একই ট্রেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে কিভাবে দেখা যেতে পারে? তাহলে এই ট্রেনের রহস্যটা কি? আজকে এই 111 বছর পরেও এই ট্রেনটির সাথে সেদিন ঠিক কী ঘটেছিল সেই বিষয়ে নিশ্চিত করে কিচ্ছু বলা যায় না।
বিশেষজ্ঞরা মনে করেন এই ট্রেনটাকে টাইম মেশিন গিলে নিয়েছে। টাইম মেশিনে গিলে নেওয়া মানে বর্তমান সময় থেকে একেবারে অন্য সময়ে অন্য দুনিয়ায় চলে যাওয়া। সেটা সময়ের অনেক আগে হতে পারে, যেমন 1840 সালে দেখা গেছিল 1911 সালের তৈরি ট্রেন, আবার সময়ের অনেক পরেও হতে পারে। এই কারণেই ট্রেনের সম্পর্কে এখন অবধি কোনো খোঁজখবর পাওয়া যায়নি। টাইম মেশিন নিজের মধ্যে গিলে নেওয়ার জন্য একটা গোটা ট্রেন সম্পূর্ণভাবে গায়েব হয়ে যায়, পরে যার কোনো খবর পাওয়া যায় না। 1911 সালে জেনেটি কোম্পানি 3টে কম্পার্টমেন্টযুক্ত এই ট্রেন ইটালির একটি স্টেশন থেকে রওনা দিয়েছিল। তারপর এই ট্রেনটা লোম্বার্ডি মাউন্টেন টানেলে ঢোকার পরে সেখান থেকে আর বের হয়নি। এই ট্রেনের 106 জন যাত্রী পরেও মানসিক অসুস্থতাযুক্ত 106 জন ব্যক্তির খোঁজ পাওয়া যায়, কিন্তু তারাও পরে অদ্ভুতভাবে গায়েব হয়ে যায়। এই সব তথ্যগুলো যেমন সত্যি, তেমনি এই ট্রেনটা সম্পর্কে কখনো কোনো তথ্য পাওয়া যায়নি, এটাও সত্যি। আবার 1911 সালে যে ট্রেনটা তৈরি করা হলো সেটা 1840 সালে কি করে দেখা গেল, এই সমস্ত কিছু রেকর্ডে আছে। এবং শুধুমাত্র ইতালিতে নয়, সারা পৃথিবীতে আজও এর থেকে বড় রহস্যময় ঘটনা ঘটেনি। তাছাড়া এই ঘটনাটা পৃথিবীতে যত রহস্যময় ঘটনা ঘটেছে তার মধ্যে অন্যতম। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসরের কাহিনী এখানেই শেষ করছি। যাত্রীসহ একটা গোটা ট্রেন গায়েব হয়ে যাওয়ার এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।